গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে আমরা জানি আমাদের লোকজন অনেক সুবিধা থেকে বঞ্চিত। আসলে হাওরে অনেক পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর খেলার আপনার পার্কের ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য। কিন্তু গ্রামে আসলে গ্রামে আসলে যদিও গ্রামে অনেক বড় স্পেস থাকে, পুরো প্রকৃতিটাই একটা খেলার একটা জায়গা। তারপরও এই যে এই এই খেলাটা আয়োজন করা হয়েছে, আচ্ছা এটা আসলে খুবই মনোমুগ্ধকর। এবং বিশেষ করে যারা এখানে পার্টিসিপেট করেছে প্রতিযোগীরা, আসলে ওদেরকে দেখলেই বোঝা যায় যে কতটা উপভোগ্য খেলাটা। আসলে এই খেলার মাধ্যমে কিন্তু তারা ফুড চ্যালেঞ্জের মাধ্যমে এটা এইটা এই খেলাটা মূলত আয়োজন করা হয়েছে একটা ফুড চ্যালেঞ্জকে উপলক্ষ করে। বিশেষ করে কে যে বিজিত হইতে মানে যে বিজয়ী হইতে পারবে তাকে রাইস কুকার বা আপনার প্রেশার কুকার বা অন্যান্য ফুড সামগ্রী তাদেরকে দেওয়া হবে, ইউটেন্সিল টাইপের কিছু। তাছাড়া অনেক সময় তেলও দেওয়া হয়। আপনার অনেক আপনার যে আমরা যে জিনিসগুলো আমাদের জন্য দৈনন্দিন জীবনে আমাদের দরকার, এই খেলার মাধ্যমে সেটা তারা নিতে পারে। বিশেষ করে যারা বিজয়ী হয় তারা অনেক বড় বড় পুরস্কার পায়, আর যারা হেরে যায় তাদের যে তারা যে পুরস্কার পায় না এরকম না, তারাও পুরস্কার পায়। তো আসলে এই খেলাটা মানে এটা কিন্তু আপনার শুধু যে মানুষের মনটাকে ভালো রাখবে এরকম না। দেখেন খুব টেকনিক্যালি কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিস কিন্তু মেনটেন করতে হবে। এবং দেখেন এই যে উনি যে এটা ফেললেন, তো এই জিনিসটা কিন্তু সবাই পারবে না, পারলেও দেখা গেছে একটা যদিও থাকে তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো এই খেলাটা প্রত্যেকটা সিঁড়িকে মানে প্রত্যেকটা আপনার এটা বাস্কেটবল এখন বাস্কেট ফেলাচ্ছে, মানে প্রত্যেক এক একটা সিঁড়ি থেকে বা একটা জায়গা থেকে অন্য জায়গায় যদি আপনি যাইতে চান বা অন্য খেলায় যদি অংশগ্রহণ করতে চান, প্রত্যেকটা ধাপকে আপনার সফল হয়ে যাইতে হবে। উনি যদি বলটা যদি এখানে না ফেলাতে পারতো সেটা কিন্তু উনি যাইতে পারতেন না। তো সেমভাবে আপনার আবার এখন এখন এতক্ষণ ছিল পা দিয়ে, এখন আপনার হাত দিয়ে, এখন পা দিয়ে বাস্কেট ফেলানোর চেষ্টা করতেছে উনি। আসলে খেলাধুলা মানুষের মনকে ভালো রাখে, এইটা সুস্থ বিনোদন একটা আমি মনে করি। কারণ এখনকার দিনে যে আমাদের যে ছেলেমেয়েরা বাচ্চারা আসলে বিভিন্নভাবে মানে মাদকাসক্তিতে আসক্ত হয়ে যাচ্ছে, তো এরকম খেলার আয়োজন তাদেরকে কিন্তু মাদকাসক্তি থেকে তাদেরকে বিরত রাখবে। কারণ হচ্ছে মানুষ যখন একটা কাজে ব্যস্ত থাকে তখন কিন্তু বিভিন্ন খারাপ কাজ থেকে তারা বিরত থাকে, এটা স্বাভাবিকভাবেই বিরত থাকে। তো যারা এতক্ষণ ভিডিওটার সাথে আছেন বা দেখতেছেন তারা দেখতে থাকুন এবং সুস্থ বিনোদনের সাথে থাকুন। আসলে গ্রামে গঞ্জে আমরা এরকম আয়োজন যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের যে যুব সমাজ আছে তাদেরকে কিন্তু একটা নির্দিষ্ট সময় কিন্তু আমরা বিনোদন দিতে পারি। তো যাদের সামর্থ্য আছে তারা এই খেলাগুলো এই দেখতেছেন কী কী সরঞ্জাম লাগতেছে এগুলো নিজের উদ্যোগেই আয়োজন করতে পারবেন। আর এখানে শুধু একটা না, আপনার এই কয়েকটা এই সরঞ্জামগুলো কিনলে কিন্তু আপনারা আরও ভিন্ন প্রকৃতির খেলাও কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সময় রাখতে পারবেন, যাতে করে প্রতিযোগীরাও উদ্বুদ্ধ হবে এবং আপনারা যেমন একটা মজার একটা আয়োজন করতে পারবেন।
ওখানে এই আয়োজন করতে পেরেও আপনাদের মানে নিজেকে নিজে নিজেকে মানে ভালো অনুভব হবে। তো সকলেই আমরা প্রতিজ্ঞা করি যে ভালোর সাথে থাকি এবং সুস্থতার সাথে থাকি এবং খেলাধুলার সাথে মেতেও থাকি, যাতে করে আমাদের মন শরীর সব কিছু ভালো থাকে।
সুন্দর সুন্দর সুন্দর।
আপনারাও সুস্থ থাকবেন। আসলে সুস্থ দেহ সুস্থ মন, খেলাধুলা আমাদের অনেক প্রয়োজন।
টার্গেট করি,
তো সবাই খেলাধুলার সাথে থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি একটু যদি আপনার প্রশান্তি লেগে থাকে মনে বা ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বল যেন না পড়ে, বল যেন না পড়ে।
মিরাজ তাড়াতাড়ি।
এটা খুবই চ্যালেঞ্জিং একটা, দেখেন।
হ্যাঁ
সুন্দর একটা।
ইয়া ওয়াও।
আরেকটা মিরাজ, আরেকটা। এই তো তাড়াতাড়ি মিরাজ, তাড়াতাড়ি। তিন মারি তিনটা মিরাজ।
ও
এই তো
বল পড়া যাবে না, বল পড়া যাবে না। আস্তে আস্তে টার্গেট করি সুন্দর করে। যাবে আরেকটু, আরেকটু।
যাবে যাবে।
সুন্দর।
আর দুইটা, আর দুইটা।
মিরাজ তাড়াতাড়ি। লাঠি বড় করে ধরি। এই ঠিক আছে।
আর একটা মিরাজ, মিরাজ।
আরেকটা মিরাজ, আরেকটা।
আরেকটু ধীরে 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 ধীরে। সাবাস সাবাস সাবাস। আরেকটা ফাস্ট ফাস্ট।
এই তো Miraj.
Miraj first, Miraj first. ধীরে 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 ধীরে
টার্গেট হাফিজুল পরে না জানো।
যাবে। আস্তে। ইস, সুন্দর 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 মিরাজ।
হাফিজুল তাড়াতাড়ি।
যাবে যাবে।
যাবে যাবে যাবে
মিরাজ আসতে বল পড়া যাবে না মিরাজ।
আর একটা, আর একটা। ধীরে ধীরে, একেবারে ধীরে।
তাড়াতাড়ি হাফিজুল।